আগামী ৭ দিনের মধ্যে কারফিউ পুরোপুরি তুলে নেওয়া যাবে বলে আশাবাদী প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠক শেষে তিনি বলেন, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সবকিছু স্বাভাবিক করা। ধীরে ধীরে কারফিউ শিথিলের সময় বাড়ানো হচ্ছে। ব্যবসায়ীরা সরকারের সাথে আছে, কাজেই সরকারও ব্যবসায়ীদের পাশে থাকবে বলে আশ্বস্ত করেন তিনি। রিজভী নওয়াজের রিপোর্ট।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
সরকারি চাকরি নিয়োগে বৈষম্য নিরসনে শিক্ষার্থীদের কোটাবিরোধী আন্দোলন এবং পরবর্তীতে সহিংসতায় জীবনহানির পাশাপাশি অর্থনীতিতে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। গত সোমবার বিষয়টি নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বৈঠকের ফলো আপ হিসেবে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা অফিসে প্রধানমন্ত্রীর উপদেষ্টার নেতৃত্বে আশু করণীয় নিয়ে ব্যবসায়ীদের সাথে মতবিনিময়।
দুঃখজনক একটা ঘটনা আমাদের দেশে ঘটেছে, কিন্তু তারা বলছে এটা আমরা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এটা আমরা ইনশাল্লাহ আমরা এটা ওভারকাম করতে পারবো। আমাদেরকে নর্মালসিটা ফেরত আনতে হবে। যখন সবাই দেখবে কিনা এখন বাংলাদেশে সব কিছু নর্মাল হয়ে গেছে, সব কিছু, তখনই অটোমেটিকলি আমার, আপনি যেটা বলেছেন, আমার এই ড্যামেজটা অনেকটা রিকভার হয়ে যাবে। পোর্টে তাদের যেটা মেন সমস্যাটা হচ্ছে যে তাদের কনজেশনের একটা কথা বলেছেন, কন্টেনার জোটের কথা বলেছেন, তারপর আপনার ড্যামারেজের কথা বলেছেন, একটা স্ট্যান্ড বাই সিস্টেম ব্যবসায়ীদের জন্য যেন ব্যবসাটা স্মুথ থাকে, এফেক্টেড না হয়, ওই ধরনের সিস্টেম, নিজস্ব একটা ইন্টারনেট যদি তৈরি করা যায় কিনা, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, আমাকে নির্দেশ দিয়েছেন। ঠিক যেমনি ব্যবসায়ীরা আমাদের পাশে দাঁড়াইছেন, আমরাও কিন্তু ব্যবসায়ীর পাশে দাঁড়াবো, ওনাদের যা যা সমস্যা আছে তা আমরা সমাধান করব।
চট্টগ্রাম বন্দর, বাংলাদেশ ব্যাংক এবং এনবিআর এর অসহযোগিতা নিয়ে বিভিন্ন অভিযোগ জানান ব্যবসায়ীরা।
কেএমই, বিকেএমই বিভিন্ন সেক্টর আসলে যেভাবে বলা হচ্ছে বিদেশি বায়ার এইভাবে হচ্ছে, ক্যান্সেল করতেছে, অর্ডার ক্যান্সেল করছে, এরকম কোনো রকমের তথ্য কিন্তু বিজিএমই, বিকেএমই আমাদেরকে এখন আজকে দেয় নাই, আজকে মিটিংয়ে দেয় নাই। এটা আমার মনে হয় যে একটা রিউমার।
টানা 10 দিন বন্ধ থাকার পর রোববার মোবাইল ফোনের 4G network চালু হলো। ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়েছে মঙ্গলবার। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে Facebook চালু না হওয়ায় অনলাইন ভিত্তিক ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। Rizvi Nawaz, Channel I, Dhaka.